ইরানে গুপ্ত হত্যার শিকার হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। ইরান সফরকালে গুপ্ত হত্যার শিকার হলেন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। বুধবার এক বিবৃতিতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এই তথ্য। ইরানে বিপ্লবী গার্ড বাহিনী IRGC জানায়, তেহরানের যেই ভবনে হানিয়া অবস্থান করছিলেন সেটি লক্ষ্য করে চালানো হয়েছে হামলা। এ সময় তার সাথে থাকা এক দেহরক্ষীরও মৃত্যু হয়। এই ঘটনায় তদন্ত হচ্ছে বলে জানিয়েছে IRGC। Facebook, YouTube কথা শুনছে না, প্রতিমন্ত্রী বলেন, আগামীকাল মানে অর্থাৎ আজ পর্যন্ত আমরা ফেসবুক, ইউটিউব, টিকটককে সময় দিয়েছিলাম। কেবল টিকটকই ইমেল একটা রিপ্লাই দিয়েছে জানিয়ে পলক বলেন, তারা টিকটক মানে এই নিয়ে খুব আন্তরিক, সরকারকে সহযোগিতা করতে চায়, তারা ব্যাখ্যাগুলো দিতে চায়। বাকি দুটি প্রতিষ্ঠান অর্থাৎ মেটা ও ইউটিউব কোনো সাড়া দেয়নি। প্যারিস অলিম্পিক পদক জয়ে শীর্ষে কারা? প্যারিস অলিম্পিকে টানা চতুর্থ দিন দাপট অব্যাহত রাখল জাপান। ফলে পদক জয়ে শীর্ষে রইল এশিয়ার দেশটি। এখন পর্যন্ত ৭টি স্বর্ণ, ২টি রূপা, ৪টি ব্রোঞ্জ সহ মোট ১৩টি পদক নিয়ে সবার ওপরে জাপান দেশটি গতকাল একটি স্বর্ণ যোগ করে। চীন ও অস্ট্রেলিয়া ৬টি করে স্বর্ণ জিতে যথাক্রমে ২ ও ৩-এ রয়েছে। চীনের ঝুলিতে অবশ্য আছে ৬ রূপো, অস্ট্রেলিয়ার ৪টি, যুক্তরাষ্ট্রের অবশ্য মোট পদকের সংখ্যায় সবাইকে ছাড়িয়ে। গাজায় ইসরায়েলি বর্বরতায় খান ইউনিসের পথে পথে মিলছে মরদেহ। খান ইউনুস থেকে ইসরায়েলের পদাতিক বাহিনী সরে যাওয়ার পর বেরিয়ে আসছে একের পর এক মরদেহ। মঙ্গলবার উদ্ধার করা হয়েছে ৪২টি মরদেহ। ৮ দিনের স্থল অভিযানে অঞ্চলটিতে কমপক্ষে ২৫৫ জনের মৃত্যু হয়েছে, অন্তত ৩০০ আহত ও ৩১ জন নিখোঁজ রয়েছে। লেবাননে ইসরায়েলের হামলা, হিজবুল্লাহ কমান্ডার নিহত দাবি। হিজবুল্লাহর হামলার জবাবে লেবাননের বৈরুতে জোরালো অভিযান চালিয়েছে ইসরায়েল। তাদের দাবি, প্রাণ হারিয়েছে এক হিজবুল্লাহর কমান্ডার। লেবানন কর্তৃপক্ষ জানিয়েছে, বিমান হামলার মৃত্যু হয়েছে ২ শিশুসহ ৩ জনের, আহত কমপক্ষে ৭৪ জন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ইরান ও রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে রাশিয়া ও ইরানের বিরুদ্ধে। মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা বলছে, রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে জয়ী দেখতে চায় রাশিয়া। বলা হচ্ছে, মস্কোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও এক্ষেত্রে বিপরীত মুখে অবস্থান ইরানের। দেশটির চাওয়া ট্রাম্পের পরাজয়। অবশ্য মার্কিন নির্বাচনী হস্তক্ষেপের অভিযোগ প্রত্যাখ্যান করেছে রাশিয়া।
এদিকে নেতানিয়াহুর হুমকিতে দমছে না হিজবুল্লাহ, আরেকটি যুদ্ধের মুখে বিশ্ব। নেতানিয়াহুর ক্রমাগত হুমকি ধমকির পরও দমছে না হিজবুল্লাহ। বরাবরই লেবাননের সশস্ত্র গোষ্ঠীর টার্গেট হচ্ছে ইসরায়েল ভূখণ্ড। বেপরোয়া হয়ে দফায় দফায় ছুটছে রকেট, ছুটছে দুই দেশের চলমান উত্তেজনা। সংঘাত এড়াতেই কূটনৈতিক প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন বিশ্ব নেতারা। পরম মিত্র তেল আবিবের পাশে থাকার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ ওয়াশিংটন।